আমি শূন্যে লাফিয়ে সেই ইন্সপেক্টরের মাথায় এক সজোরে লাথি মারলাম। আপনি ঠিকই শুনেছেন, সত্যি এটাই। একজন সাধারণ মেয়ে কেন রাস্তায় পুলিশকে লাথি মারবে? হয়তো আপনি আমাকে পাগল ভাবছেন। কোনো সুস্থ মানুষ পুলিশের সাথে ঝামেলা করতে চায় না। কিন্তু বিশ্বাস করুন, যদি আপনি সেই মুহূর্তে আমার জায়গায় থাকতেন আর নিজের চোখের সামনে নিজের বৃদ্ধ বাবাকে মাটিতে পড়তে দেখতেন, তবে হয়তো আপনিও সেটাই করতেন যা আমি করেছি। এই গল্পটা আমার বা ওই ইন্সপেক্টরের নয়। এই গল্পটা একজন বাবার সম্মানের। আমার নাম কাব্যা শর্মা। এমনিতে আমি ইন্ডিয়ান আর্মিতে মেজর, কিন্তু সেদিন আমি শুধু একজন মেয়ে ছিলাম। আমি আমার ছুটিতে বাড়ি এসেছিলাম। আমার বাবা, যাকে আমরা আদর করে বাউজি বলি, তিনি শহরের একজন অবসরপ্রাপ্ত ক্লার্ক। মা মারা যাওয়ার পর তিনিই আমাকে আর আমার বড় দিদি দিব্যাকে মানুষ করেছেন। সেই সকালে বাউজি খুব খুশি ছিলেন। তিনি তার পুরনো সাদা মারুতি 800 গাড়ি বের করলেন। এই গাড়িটা আমার আর দিদির ছোটবেলার স্মৃতি। এর রং এখন ফিকে হয়ে গেছে, আর ইঞ্জিন স্টার্ট হলে কোনো পুরনো জেনারেটরের মতো আওয়াজ করে। আমরা দুই বোন অনেকবার বাউজিকে বলেছি নতুন গাড়ি কিনতে, এখন আমাদের টাকা আছে। কিন্তু বাউজি সবসময় হেসে উড়িয়ে দিতেন। তিনি বলতেন যে এই গাড়ির পেছনের সিটে তোমাদের মা বসতেন, এতে তার গায়ের গন্ধ পাওয়া যায়। সেদিন আমাদের বাড়ির পুজোর জন্য বাজার থেকে কিছু জিনিস আর বাউজির হার্টের ওষুধ আনার ছিল। আমি একটা সাধারণ সালোয়ার স্যুট পরেছিলাম। কেউ কল্পনাও করতে পারেনি যে এই সাধারণ পোশাকের আড়ালে একজন সেনা সদস্য দাঁড়িয়ে আছে। আমরা বাজারের দিকে যাচ্ছিলাম। বাউজি গাড়ি চালাচ্ছিলেন আর পুরনো দিনের গান গুনগুন করছিলেন। তিনি আমাকে বলছিলেন যে কীভাবে ছোটবেলায় তিনি আমাকে এই গাড়িতে করে স্কুলে দিতে যেতেন। তার কথা শুনে আমার মন ভরে গেল। বাউজি আমাদের জন্য তার পুরো জীবন উৎসর্গ করেছেন। তিনি গাড়ি ধীরে চালাচ্ছিলেন, কারণ বয়স বাড়ার সাথে সাথে তার চোখ আর হাত দুটোই একটু দুর্বল হয়ে গেছে। ঠিক তখনই শহরের বাইরে পুলিশের একটা ব্যারিকেড এল। সেখানে কিছু পুলিশ আসা যাওয়া করা গাড়িগুলো থামাচ্ছিল। একজন মোটা আর বড় গোফওয়ালা ইন্সপেক্টর আমাদের গাড়িকে লাঠি দেখিয়ে থামতে ইশারা করল। তার নাম ছিল ভৈরব সিং। তার ইউনিফর্মের বোতাম পেটের কারণে টান টান ছিল, আর মুখে একটা অদ্ভুত অহংকার ছিল। বাউজি ঘাবড়ে গিয়ে ব্রেক কষলেন। গাড়ি একটা ঝটকার সাথে থামল আর বন্ধ হয়ে গেল। ইন্সপেক্টর ভৈরব সিং গাড়ির কাছে এল আর বনেটে জোরে লাঠি মারল। সে জানালা দিয়ে ভেতরে তাকালো আর বাউজিকে দেখে বলল, ওই বুড়ো, এই ভাঙাচোরা গাড়ি নিয়ে রাস্তায় কেন বেরিয়েছ? কি মরার ইচ্ছে আছে? বাউজি হাত জোড় করে বললেন, স্যার, আমরা শুধু বাজারে যাচ্ছি, গাড়ির সব কাগজ ঠিক আছে। ইন্সপেক্টর একটা নোংরা হাসি হাসল আর বলল, কাগজ তো পরে দেখব, আগে গাড়ি থেকে নিচে নামো, তোমরা শহরের পরিবেশ খারাপ করছ।
এই গাড়ি চালানোর যোগ্য নয়। বাউজি ভয় পেয়ে দরজা খুললেন আর বাইরে এলেন। তার পা কাঁপছিল। আমার রাগ হচ্ছিল, কিন্তু আমি নিজেকে শান্ত রাখলাম। আমি দেখতে চাইছিলাম যে এই পুলিশওয়ালা আগে কি করে। আমিও দরজা খুলে বাইরে এলাম। ইন্সপেক্টরের নজর আমার ওপর পড়ল। তার চোখে যে লালসা ছিল, তা আমি এক মুহূর্তে চিনতে পারলাম। সেটা কোনো রক্ষকের নজর ছিল না, বরং একটা শিকারীর নজর ছিল। সে বাউজিকে ধাক্কা দিয়ে বলল, কাগজ দেখাও, আর যদি কাগজ না থাকে তবে চুপচাপ পকেট ঢিলে করো, নয়তো গাড়ি এখানেই বাজেয়াপ্ত হয়ে যাবে। এখান থেকেই আমাদের সেই কালো দুপুরের শুরু হল, যা আমার জীবন বদলে দিল। বাউজি তার পুরনো ফাইল থেকে কাগজ বের করলেন আর ইন্সপেক্টরের সামনে রেখে দিলেন। ইন্সপেক্টর সেই কাগজগুলোর দিকে তাকাল না, সে সেগুলো বাতাসে ছুড়ে দিল আর কাগজগুলো রাস্তায় ছড়িয়ে পড়ল। ইন্সপেক্টর তার লাঠি দিয়ে বাউজির কাঁধে আঘাত করল আর বলল, ওই বুড়ো, আমাকে কাগজ দেখাস না, আমাকে জানা আছে তোদের মতো লোক কাগজের নামে কি রাখে। নিজের পকেট বের কর, আর যা মালকড়ি আছে চুপচাপ আমার হাতে রাখো, নইলে তোকে আর তোর মেয়েকে থানায় নিয়ে গিয়ে এমন শিক্ষা দেব যে তোদের সাত পুরুষ মনে রাখবে। বাউজি কাকুতি মিনতি করতে লাগলেন। তিনি নিচে ঝুঁকে রাস্তায় ছড়িয়ে পড়া কাগজ কুড়োতে লাগলেন। এই দৃশ্য দেখে আমার রক্ত টকবক করে ফুটছিল। একজন অবসরপ্রাপ্ত সরকারি কর্মচারী, যে সারা জীবন সততার সাথে কাজ করেছে, আজ রাস্তায় একটা গুন্ডার সামনে মাথা নত করছে। আমি এগিয়ে গিয়ে ইন্সপেক্টরকে বললাম, খবরদার, যদি আমার বাবাকে হাতও লাগাস তো। ইন্সপেক্টর আমার দিকে ঘুরল। তার চোখে লালসা আর রাগ দুটোই ছিল। সে তার পাশে দাঁড়িয়ে থাকা এক কনস্টেবলকে ইশারা করল আর নোংরা হাসি হেসে বলল, সুরেশ, একটু চেক কর তো এই ম্যাডামের কাছে কি আছে, কোথাও কোনো অস্ত্র তো লুকিয়ে রাখেনি। কনস্টেবল সুরেশ, যাকে বয়সে আমার থেকে ছোট মনে হচ্ছিল, একটা নোংরা হাসি নিয়ে আমার কাছে এল। সে বলল, আরে ম্যাডাম, গাড়িতে কেন যাচ্ছ? আমাদের সাথে জিপে চলো, তোমাকে শহর ঘোরাব। এই বলে সে তার হাত আমার দিকে বাড়াল। তার উদ্দেশ্য তল্লাশি নেওয়া ছিল না, বরং আমাকে স্পর্শ করা ছিল। যেই তার হাত আমার কাঁধের কাছে এল, আমার ধৈর্যের বাঁধ ভেঙে গেল। কিন্তু আমার আগেই বাউজি কাজ করলেন। নিজের মেয়ের সম্মান বিপদগ্রস্ত দেখে সেই বুড়ো সিংহ গর্জন করে উঠল। তিনি পূর্ণ শক্তিতে কনস্টেবল সুরেশকে ধাক্কা দিলেন আর চিৎকার করে বললেন, দূরে থাক আমার মেয়ের থেকে নীচ মানুষ। কনস্টেবল সুরেশ পেছনে টলে গেল। এটা দেখে ইন্সপেক্টর ভৈরব সিংয়ের অহংকারে আঘাত লাগল। সে চিৎকার করে বলল, তোর এত সাহস বুড়ো, পুলিশওয়ালার গায়ে হাত তোলো। ভৈরব সিং পূর্ণ শক্তিতে বাউজির বুকে ধাক্কা দিল। বাউজি, যিনি আগে থেকেই হার্টের রোগী ছিলেন, নিজের ভারসাম্য রাখতে পারলেন না। তিনি জোরে রাস্তায় পড়ে গেলেন আর তার মাথা গাড়ির বাম্পারে ধাক্কা খেল। তার মুখ থেকে একটা যন্ত্রণাদায়ক চিৎকার বের হল আর তিনি নিজের বুক চেপে ধরে ছটফট করতে লাগলেন।
সেই মুহূর্তে আমার ভেতরের মেয়ে আর আমার ভেতরের ফৌজি দুটোই এক হয়ে গেল। পৃথিবী স্তব্ধ হয়ে গেল। আমি শুধু মাটিতে যন্ত্রণায় ছটফট করা আমার বাবাকে আর সামনে দাঁড়িয়ে থাকা সেই অহংকারী ইন্সপেক্টরকে দেখতে পাচ্ছিলাম। আমি একটা গভীর শ্বাস নিলাম। বছরের পর বছর ধরে চলা মিলিটারি ট্রেনিং আমার শরীরে দৌড়ে গেল। আমি চিতার মতো লাফ দিলাম। আমার শরীর শূন্যে ঘুরল, আর আমি একটা জোরদার রাউন্ডহাউস কিক সোজা ইন্সপেক্টর ভৈরব সিংয়ের কানের নিচে তার চোয়ালে বসালাম। একটা জোরে আওয়াজ এল, যেন কোনো কাঠ ভাঙল। ইন্সপেক্টর ভৈরব সিং, যে নিজের ক্ষমতার নেশায় মত্ত ছিল, কোনো কাটা গাছের মতো মাটিতে পড়ে গেল। তার টুপি দূরে ছিটকে পড়ল, আর সে ধুলো চাটতে লাগল। কনস্টেবল সুরেশ আর বাকি পুলিশেরা এটা দেখে স্তব্ধ হয়ে গেল। তারা বিশ্বাসই করতে পারছিল না যে একটা মেয়ে তাদের সাহেবকে ধুলো চটিয়ে দিয়েছে। কিন্তু এই নিস্তব্ধতা শুধু এক মুহূর্তের ছিল। কনস্টেবল চিৎকার করে বলল, ধর একে, এ সাহেবকে মেরেছে। চার পাঁচজন পুলিশ লাঠি নিয়ে আমার ওপর ঝাঁপিয়ে পড়ল। আমি একজনকে ঘুষি মারলাম, অন্যজনকে ধাক্কা দিলাম, কিন্তু তারা সংখ্যায় বেশি ছিল। একজন পেছনে থেকে এসে আমার হাত মুচড়ে দিল, আর অন্যজন আমার পায়ে লাঠি মারল। তারা আমাকে গাড়ির বোনেটের ওপর চেপে ধরল আর আমার হাতে হাতকড়া পরিয়ে দিল। আমার মুখ বোনেটে চাপা ছিল, কিন্তু আমার নজর শুধু বাউজির দিকে ছিল। তিনি মাটিতে পড়েছিলেন, তার শ্বাস আটকে আসছিল, আর তিনি আমার নাম ডাকার চেষ্টা করছিলেন। আমি চিৎকার করলাম, বাউজিকে হাসপাতালে নিয়ে চলো, ওনার হার্ট অ্যাটাক হয়েছে। কিন্তু ওই পশুরা আমার একটা কথাও শুনল না। তারা আমাকে হিচড়ে জিপে তুলল আর আমার অজ্ঞান বাবাকে কোনো বেওয়ারিশ লাশের মতো পেছনের সিটে ফেলে দিল। জিপের যাত্রা কোনো নরকের চেয়ে কম ছিল না। আমার হাত পেছনে বাঁধা ছিল, আর হাত করার কারণে আমার কবজি ছড়ে গিয়েছিল। কিন্তু আমি আমার যন্ত্রণার পরোয়া করছিলাম না। আমার কোলে বাউজির মাথা ছিল। তিনি তখনও প্রায় অজ্ঞান ছিলেন, আর তার শরীর ঘামে ভিজেছিল। তার শ্বাস খুব জোরে চলছিল, যেন কোনো পুরনো ইঞ্জিন বন্ধ হওয়ার আগে ধরফর করে। আমি কাঁদছিলাম আর বারবার তাকে তোলার চেষ্টা করছিলাম। বাউজি, চোখ খুলুন বাউজি, আমরা প্রায় পৌঁছে গেছি। কনস্টেবল সুরেশ, যে জিপ চালাচ্ছিল, পেছনে ঘুরে বলল, চুপ কর ওই মেয়ে, এখন তোর বাপ সোজা ওপরেই যাবে, আর তুই জেলে পচবি। এটা শুনে আমার বুক কেঁপে উঠল। থানায় পৌঁছে তারা আমাদের পশুর মতো হিচড়ে নিয়ে গেল। তারা আমাকে আর বাউজিকে থানার একদম পেছনের একটা দুর্গন্ধযুক্ত লকআপে বন্ধ করে দিল। সেই কুঠুরিটা খুব ছোট ছিল, আর সেখান থেকে প্রস্রাব আর ভ্যাপসা গন্ধ আসছিল। মেঝেতে নোংরা ছিল, আর কোণে মশা ভনভন করছিল। তারা আমার হাতকড়া খুলে দিল আর লোহার ভারী দরজা জোরে বন্ধ করে দিল। আমি সঙ্গে সঙ্গে বাউজির কাছে গেলাম। আমি তার মাথা নিজের কোলে রাখলাম আর নিজের ওড়না দিয়ে তার ঘাম মুছিয়ে দিলাম। তার শরীর জ্বরে পুড়ছিল, তার অবিলম্বে ডাক্তার আর জলের প্রয়োজন ছিল।
আমি গার্ডদের কাছে গেলাম আর চিৎকার করলাম, ওরে কেউ আছিস? প্লিজ ডাক্তারকে ডাকো, আমার বাবা মারা যাচ্ছেন, মানবতার খাতিরে সাহায্য করো। কিছুক্ষণ পর ইন্সপেক্টর ভৈরব সিং সেখানে এল। তার মুখ দেখার মতো ছিল। তার চোয়ালে একটা বড় কাপড় বাঁধা ছিল, আর তার একটা চোখ ফুলে লাল হয়ে গিয়েছিল। সে খুঁড়িয়ে খুঁড়িয়ে হাঁটছিল। তাকে এই অবস্থায় দেখে আমি একটু শান্তি পেলাম যে আমি তাকে তার কর্মের ফল দিয়েছি। কিন্তু তার রাগ এখন সপ্তম আকাশে ছিল। সে গার্ডদের কাছে এলার গর্জন করে বলল, কেন এখন বেরিয়ে গেছে সব দাদাগিরি? বড় শখ ছিল না তোর হাত পা চালানোর, এখন চালা নিজের হাত। সে পাশে রাখা একটা মাটির কলসি থেকে জলের ঘটি ভরল। আমার মনে হল হয়তো তার মধ্যে একটু দয়া বাকি আছে। আমি গার্ডদের ফাঁক দিয়ে হাত বাড়ালাম, প্লিজ একটু জল দিন, বাউজি জল পিপাসায় ছটফট করছেন, তিনি ওষুধ ছাড়া মারা যাবেন। ভৈরব সিং হাসল, আর সে পুরো জলটা আমার সামনে মাটিতে ফেলে দিল। সে বলল, জল চাই, পিপাসা পেয়েছে, এখন তোদের দুজনকে জল তো দূর, নিজের শেষ নিঃশ্বাসও ভিক্ষে চেয়ে নিতে হবে। এই থানা আমার এলাকা, আর এখানকার আইনও আমি, আর বিচারকও আমি। তুই আমার গায়ে হাত তুলেছিস, এখন আমি তোকে এমন সব ধারায় ফাঁসাব যে তোর পুরো যৌবন জেলে কেটে যাবে। আর এই তোর বুড়ো বাপ, এ তো এখানেই ধুকে ধুকে মরবে। আমি তাকে বললাম যে আমি ফৌজে মেজর, আর আমার সাথে এমন ব্যবহার করার পরিণাম খুব খারাপ হবে। সে জোরে হাসল, যার ফলে তার চোয়ালে ব্যথা হল। সে বলল, ফৌজের হুমকি আমাকে দিস না, এখানে তোর কথা কেউ শুনবে না। সে আমাদের মোবাইল ফোন, যা তারা কেড়ে নিয়েছিল, একটা টেবিলে রেখে দিল আর বলল, এখন চেঁচা, চিৎকার কর, কেউ তোদের আওয়াজ শোনার নেই। রাত গভীর হচ্ছিল। থানায় নিস্তব্ধতা নেমে এসেছিল। শুধু বাউজির ঘোরঘোর করা শ্বাস প্রতিধ্বনিত হচ্ছিল। তার মুখ নীল হতে শুরু করেছিল। তিনি মাঝে মাঝে চোখ খুলছিলেন আর শুধু একটাই শব্দ বলছিলেন, গুড়িয়া, বাড়ি চলো। আমার বুক ফেটে যাচ্ছিল। আমি বিশ্বের সবচেয়ে শক্তিশালী ফৌজের অংশ ছিলাম। আমি সীমান্তে শত্রুদের সাথে লড়াই করেছি, কিন্তু আজ আমি এতটাই অসহায় ছিলাম যে নিজের বাবাকে এক ঢোক জলও খাওয়াতে পারছিলাম না। আমার চোখ দিয়ে জল গড়িয়ে পড়ছিল। আমি ভগবানের কাছে প্রার্থনা করতে শুরু করলাম, হে ভগবান, কোনো অলৌকিক কিছু করো, শুধু একবার আমার দিদির কাছে খবর পৌঁছে দাও। আমি জানতাম না যে ভগবান আমার কথা শুনে নিয়েছেন, আর সেই অলৌকিক ঘটনা থানার বাইরে ঘটে গেছে। যেই মুহূর্তে আমি সেই অন্ধকুঠুরিতে নিজের বাবার প্রাণ ভিক্ষা চাইছিলাম, ঠিক সেই সময়ই বাইরের পৃথিবীতে এক ঝড় উঠে গিয়েছিল। আমাদের কোনো ধারণাই ছিল না যে সেই মোড়ে ভিড়ের মধ্যে এক কলেজ ছাত্র উপস্থিত ছিল। সে লুকিয়ে নিজের মোবাইলে পুরো ঘটনার ভিডিও বানিয়ে নিয়েছিল। সে সেই ভিডিও সোশ্যাল মিডিয়ায় দিয়ে দিল আর তার ক্যাপশন লিখল, এক সাহসী মেয়ে নিজের বাবাকে বাঁচানোর জন্য পুলিশকে শিক্ষা দিল। দেখতে দেখতে সেই ভিডিও আগুনের মতো পুরো দেশে ছড়িয়ে পড়ল। মানুষ পুলিশের গুন্ডাগিরি দেখে রাগে পাগল হয়ে যাচ্ছিল। কিন্তু আসল বিস্ফোরণ তখন হল, যখন এই ভিডিও শহরের সবচেয়ে শক্তিশালী ইমারত, অর্থাৎ ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেটের অফিস পর্যন্ত পৌঁছল। আমার বড় দিদি দিব্যা শর্মা, যে এই জেলার ডিএম, সেই সময় অফিসারদের সাথে এক জরুরি মিটিংয়ে ছিলেন। তখনই তার পিএ বিকাশ ঘাবড়ে গিয়ে কনফারেন্স রুমে ঢুকল। তার হাত কাঁপছিল আর মুখ ঘামে ভেজা ছিল। সে প্রোটোকল ভেঙে বলল, ম্যাডাম, আপনাকে এই ভিডিওটা এখনই দেখতে হবে, অনেক বড় অঘটন ঘটে গেছে। দিব্যা দিদি তাকে বকাঝকা করার বদলে তার ফোনটা হাতে নিলেন। যেই ভিডিওটা প্লে হল, দিদির মুখের রং উড়ে গেল। তিনি স্ক্রিনে নিজের মায়ের স্মৃতিজড়ানো সেই পুরনো মারুতি গাড়িটাকে দেখলেন। তিনি নিজের বৃদ্ধ বাবাকে রাস্তায় পড়ে যেতে আর বুক চেপে ধরে ছটফট করতে দেখলেন। আর তারপর তিনি আমাকে, নিজের ছোট বোন কাব্যাকে, এক পুলিশওয়ালাকে লাথি মারতে আর তারপর হাতকড়ায় বাঁধা অবস্থায় নিয়ে যেতে দেখলেন। মিটিংয়ে পিনপতন নীরবতা নেমে এল। সবাই দেখল যে সবসময় শান্ত থাকা ডিএম ম্যাডামের চোখে জল ছিল, কিন্তু তিনি কাঁদলেন না। তিনি ধীরে ফোনটা টেবিলে রাখলেন। তার রাগ চোখের জলে নয়, বরং এক সুপ্ত আগ্নেয়গিরির মতো ছিল। তিনি নিজের হাতে রাখা কাচের পেপারওয়েট এত জোরে চাপলেন যে তার আঙুলগুলো সাদা হয়ে গেল। তিনি ধীর কিন্তু কঠোর গলায় বললেন, মিটিং শেষ, আমার গাড়ি তৈরি করো, আর এসপিকে বলো যে নিজের পুরো ফোর্স নিয়ে এক্ষুনি সদর থানায় পৌঁছতে। পিএ বিকাশ বুঝে গেল যে আজ শহরে কেয়ামত নামতে চলেছে। দিদি নিজের ড্রাইভারকে শুধু এইটুকুই বললেন, যত জোরে চালাতে পারো চালাও, যদি আমার পৌঁছনো পর্যন্ত আমার বাবার কিছু হয়, তবে আমি পুরো শহর জ্বালিয়ে দেব। ওদিকে থানায় ইন্সপেক্টর ভৈরব সিং নিজের চেয়ারে পা তুলে বসেছিল আর নিজের ফুলে যাওয়া চোয়ালে বরফ লাগাচ্ছিল। সে নিজের কনস্টেবলদের বলছিল, দেখে নিস, কাল সকাল পর্যন্ত ওই মেয়ে আমার পায়ে এসে পড়বে। তখনই তার টেবিলে রাখা ল্যান্ডলাইন ফোন আর তার মোবাইল দুটোই একসাথে বেজে উঠল। সে বিরক্ত হয়ে মোবাইল তুলল। স্ক্রিনে এসপি সাহেবের নাম জ্বলজ্বল করছিল। সে বুক ফুলিয়ে ফোন তুলল। জয় হিন্দ স্যার। ওপাশ থেকে এসপি সাহেবের গর্জন শোনা গেল, হারামজাদা, তুই এটা কি করলি? তুই যাকে লকআপে বন্ধ করেছিস সে ডিএম ম্যাডামের বাবা আর বোন। তুই নিজের মৃত্যুকে নেমন্তন্ন দিয়েছিস ভৈরব। তাড়াতাড়ি ওদের বাইরে বের কর আর ক্ষমা চা, নইলে তোর উর্দি তো যাবেই, তোকে জেলে যাওয়া থেকে ভগবানও বাঁচাতে পারবে না।
ভৈরব সিংয়ের হাত থেকে ফোন ফসকে পড়ে গেল। তার মুখ এমন হয়ে গেল যেন কেউ তার সব রক্ত চুষে নিয়েছে। তার গলা দিয়ে আওয়াজ বের হচ্ছিল না। সে নিজের চোখের সামনে নিজের মৃত্যুকে নাচতে দেখতে পাচ্ছিল। সে তোতরাতে তোতরাতে কনস্টেবল সুরেশকে বলল, তাড়াতাড়ি, তাড়াতাড়ি চাবি আনো, ও কোনো সাধারণ মেয়ে নয়, আমরা অনেক বড় ভুল করে ফেলেছি। সে পাগলের মতো নিজের চেয়ার থেকে উঠল আর লকআপের দিকে ছুটল, কিন্তু এখন অনেক দেরি হয়ে গিয়েছিল। থানার বাইরে সাইরেনের আওয়াজ প্রতিধ্বনিত হতে শুরু করেছিল। একটা নয়, দুটো নয়, বরং 10টা গাড়ির কনভয় থানার গেটে এসে থেমেছিল। আর সবার সামনের গাড়ি থেকে সাক্ষাৎ মৃত্যু হয়ে আমার দিদি দিব্যা নামছিল। থানার প্রধান ফটক একটা বিকট শব্দের সাথে খুলে গেল। সামনে আমার দিদি দিব্যা দাঁড়িয়েছিল, আর তার পেছনে এসপি সাহেব আর কমান্ডোদের পুরো ফৌজ ছিল। দিব্যা দিদির চোখে আগুনের গোলা জ্বলছিল। থানার বাকি পুলিশেরা, যারা কিছুক্ষণ আগে আমাদের দেখে হাসছিল, এখন দেওয়ালে সেটে দাঁড়িয়েছিল আর ভয়ের চোটে স্যালুট ঠুকছিল। ইন্সপেক্টর ভৈরব সিং, যে এখনই সিংহ সেজে বসেছিল, এখন ভিজে বেড়ালের মতো কাঁপছিল। সে দৌড়ে দিদির কাছে পৌঁছল আর তার পায়ে পড়ার চেষ্টা করতে লাগল। সে কাকুতি মিনতি করল, ম্যাডাম, আমার অনেক বড় ভুল হয়ে গেছে। আমি জানতাম না যে ইনি আপনার বাবা। দিব্যি করে বলছি, যদি জানতাম তবে আমি নিজের প্রাণ দিয়ে দিতাম। দিদি তার দিকে তাকাল না। তার কাছে সেই সময় ওই মানুষটা রাস্তার ধুলোর চেয়েও তুচ্ছ ছিল। সে সোজা লকআপের দিকে ছুটল। সে যেই আমাকে আর মাটিতে অজ্ঞান হয়ে পড়ে থাকা বাউজিকে দেখল, তার মুখ দিয়ে একটা আর্তনাদ বেরিয়ে এল। সে চিৎকার করে বলল, চাবি আনো। কেউ একজন দৌড়ে তালা খুলল। দিদি ভেতরে এল আর বাউজির কাছে হাঁটু গেড়ে বসে পড়ল। সে বাউজির মাথা নিজের কোলে তুলে নিল। তার চোখ দিয়ে জলের ধারা বইতে লাগল। সে কাঁদতে কাঁদতে বলল, বাউজি, চোখ খুলুন, আমি এসে গেছি, আপনার দিব্যা এসে গেছে, আমাকে ক্ষমা করে দিন, আমি দেরি করে ফেলেছি। আমিও কাঁদতে কাঁদতে বললাম, দিদি, একে তাড়াতাড়ি হাসপাতালে নিয়ে চলো, এর শ্বাস খুব ধীরে চলছে। দিদি সঙ্গে সঙ্গে আদেশ দিল, অ্যাম্বুলেন্সে তোলো একে। কমান্ডোরা সাবধানে বাউজিকে তুলল আর স্ট্রেচারে শোয়াল। যখন বাউজিকে বাইরে নিয়ে যাওয়া হচ্ছিল, তখন দিদি উঠল। সে নিজের চোখের জল মুছল আর ধীরে ঘুরে ইন্সপেক্টর ভৈরব সিংয়ের দিকে তাকাল। সে তখনও হাত জোড় করে দাঁড়িয়েছিল। দিদি তার কাছে গেল। পুরো থানায় নিস্তব্ধতা ছিল। দিদি পূর্ণ শক্তিতে নিজের হাত তুলল আর এক সজোরে থাপ্পড় ভৈরব সিংয়ের সেই ফুলে যাওয়া গালে মারল, যেখানে আমি লাথি মেরেছিলাম। আওয়াজ এত জোরে হল যে সবার আত্মা কেঁপে উঠল। দিদি আঙুল তুলে বলল, এই থাপ্পড় এই জন্য নয় যে তুমি আমার বাবাকে মেরেছ।
এটা এই জন্য কারণ তুমি এই উর্দিকে নোংরা করেছ, যা পরে তুমি রক্ষক হওয়ার নাটক করো। এসপি সাহেব, অ্যারেস্ট করুন একে, আর ওই সবাইকেও যারা আমার বোনের গায়ে হাত তুলেছে। ভৈরব সিং আর কনস্টেবল সুরেশকে সেই মুহূর্তেই হাতকড়া পরিয়ে দেওয়া হল। যেই জিপে তারা আমাদের পশুর মতো ঠুসেছিল, সেই জিপেই এখন তাদের অপরাধী বানিয়ে নিয়ে যাওয়া হচ্ছিল। আমি অ্যাম্বুলেন্সে বাউজির পাশে বসেছিলাম। দিদি আমার হাত শক্ত করে ধরে রেখেছিল। তার চোখে এখনও ভয় ছিল, পাছে আমরা বাউজিকে হারিয়ে না ফেলি। কিন্তু আমার মনে একটা শান্তি ছিল, ন্যায়বিচার হয়ে গেছে। হাসপাতালের করিডোরে আমি আর দিদি একে অপরের হাত ধরে বসেছিলাম। সারা রাত কেটে গিয়েছিল, কিন্তু আমাদের চোখে ঘুম ছিল না। সকালের প্রথম আলোর সাথে ডাক্তার আইসিইউ থেকে বেরিয়ে এলেন। তিনি হেসে বললেন, অভিনন্দন, আপনাদের বাবা এখন বিপদমুক্ত। এটা শুনেই আমাদের দুই বোনের চোখ দিয়ে জল গড়িয়ে পড়ল। দিদি আমাকে জড়িয়ে ধরল। সেই সিংহী, যে কাল থানায় গর্জন করছিল, আজ একটা ছোট বাচ্চার মতো আমার কাঁধে মাথা রেখে কাঁদছিল। আমরা ভগবানকে ধন্যবাদ জানালাম যে আমাদের পরিবার আবার সম্পূর্ণ হল। যখন আমরা বাউজির সাথে দেখা করতে ভেতরে গেলাম, তখন তিনি জেগে উঠেছিলেন। তার মুখে অক্সিজেনের মাস্ক ছিল, কিন্তু তার চোখে সেই পুরনো ঔজ্জ্বল্য ছিল। তিনি আমাদের দুজনকে নিজের দুর্বল হাতে ধরে নিলেন। তার গলার স্বর খুব ধীর ছিল। তিনি বললেন, মানুষ বলতো যে ছেলে নেই, তো বুড়ো বয়সে কে লাঠি হবে। মানুষ খোঁটা দিত যে দুটো মেয়ে তো বোঝা হয়। কিন্তু আজ আমার এই দুই মেয়ে যমরাজের সাথে লড়াই করে আমাকে ছিনিয়ে এনেছে। আমার তোমাদের দুজনের ওপর গর্ব হচ্ছে। দিদি তার কপালে চুমু খেল আর বলল, বাউজি, আপনি আমাদের জন্য পুরো দুনিয়ার সাথে লড়তেন। আজ আমরা আপনার জন্য একটা ছোট লড়াই লড়েছি। ব্যাস, আপনি তাড়াতাড়ি সুস্থ হয়ে যান। আপনার পুরনো মারুতি আপনার অপেক্ষা করছে। পরের কিছু দিনের মধ্যে সেই ভিডিও আর আমাদের গল্প ঘরে ঘরে পৌঁছে গেল। শহরের মানুষ হাসপাতালের বাইরে ফুলের স্তূপ লাগিয়ে দিল। মানুষ পোস্টার নিয়ে দাঁড়িয়েছিল, যার ওপর লেখা ছিল, আমাদের নিজেদের মেয়েদের ওপর গর্ব আছে। ইন্সপেক্টর ভৈরব সিং আর তার সঙ্গীদের চাকরি থেকে বের করে দেওয়া হল, আর তাদের ওপর কঠোর আইনি ব্যবস্থা নেওয়া শুরু হল। কিন্তু আমার জন্য জয় এটা ছিল না যে তারা উর্দি খুলেছে। আমার জন্য জয় এটা ছিল যে আমার পরিবার সুরক্ষিত ছিল আর সম্মানের সাথে বাড়ি ফিরল। সেই পুরনো মারুতি 800, ওটাকে আমরা সারাই করালাম, আর আজও ওটা আমাদের বাড়ির গর্ব হয়ে দাঁড়িয়ে আছে। এই গল্পের মাধ্যমে আমি আপনাদের শুধু এটাই শেখাতে চাই, অন্যায় সহ্য করা অন্যায় করার চেয়েও বড় পাপ। আমরা প্রায়ই ভাবি যে আমরা সাধারণ মানুষ, আমরা পুলিশ বা সিস্টেমের সাথে কীভাবে লড়ব? আমরা ভয় পেয়ে যাই। কিন্তু মনে রাখবেন, সিস্টেম মানুষদের দিয়ে তৈরি হয়, আর মানবতার চেয়ে বড় কোনো আইন হয় না। নিজের উর্দি, নিজের ক্ষমতা বা নিজের টাকার অহংকার কখনো করবেন না, কারণ একজন বৃদ্ধ বাবার দীর্ঘশ্বাস আর একজন মেয়ের রাগ বড় থেকে বড় সাম্রাজ্যকেও নড়িয়ে দিতে পারে। নিজের বাবা মায়ের সম্মান করুন, কারণ ওনারাই আপনার আসল ভগবান। তাদের রক্ষা করা আপনার সবচেয়ে বড় ধর্ম। আর যদি তাদের সম্মানের ওপর কথা আসে, তবে পরিণামের চিন্তা না করে সিংহ হতে কখনো পিছুপা হবেন না। জয় হিন্দ।